বিজেপি পশ্চিমবাংলায় তৃণমূলের সরকার তৃণমূলের সরকার এটা লাগাবার চেষ্টা করছিল তারা প্রতিবাদ বিজেপি কেন্দ্রের সরকার তারাই যন্ত্র বসাবার বিরুদ্ধে না পশ্চিমবাংলায় বিজেপি বিরোধী দল তারা এখানে বিরোধিতা করছে তৃণমূল সুযোগ নিয়ে বন্ধ করে দিয়েছে সেই বিজেপি ত্রিপুরাতে এটা জবরদস্তি করে লাগাবার চেষ্টা করছে কিছু এখানে যে মেশিনটাতে কত বিদ্যুৎকে ব্যবহার করছে তার তো রেডিং উঠছিল অসুবিধা কিছু হচ্ছিল না তো হঠাৎ করে এটাকে বদলে এই নূতন ধরনের মেশিন বসাবার প্রয়োজনটা আসলো কেন পরিষ্কার হয়ে যাচ্ছে ভারতবর্ষের বড়ো বড়ো পুঁজিপতিদের কয়েকজন মিলে এই নূতন মেশিন তারা তৈরি করছে কোটি কোটি টাকার বিনিময়ে তাদেরকে এই বরাদ দেওয়া হয়েছে সেগুলো এনে বিটি শাসিত রাজ্যগুলোতে বাধ্য করা হচ্ছে পুরনো মিটার রিডিং এর যে যন্ত্র এগুলি সরিয়ে এগুলি বসানো এবং এগুলো বসানোর মধ্য দিয়ে দেখা যাচ্ছে অভাবনীয় সমস্ত মানুষ অসহায় করছেন এই জায়গায় দাঁড়িয়ে যেটা দেখা যাচ্ছে এটার মধ্যে আপনার মানে দুর্নীতি তো আছেই দুধের যে ভাবনা চিন্তা এটা আছেই প্রতিবাদ যেটা মানুষ করছে এটা সংগতপূর্ণ আমরা যেটা বলছি আমরা তো বিজ্ঞানের অগ্রগতির যুদ্ধে না উন্নত থেকে উন্নততর মানের যন্ত্রপাতি তৈরি করে তাকে কাজে লাগিয়ে আমাদের জীবনযাত্রার মানকে আরও সুস্থিতিশীল করবার জন্য যদি কোনো উদ্যোগ নেওয়া হয় তাতে তো আমাদের কোনো আপত্তি নেই বা তুমি জোর করছো কেন জবরদস্তি করছো ঠিক আছে তোমরা যদি আরও উন্নত যন্ত্রপাতি জেনে থাকো তাহলে মানুষের দৃষ্টি আকর্ষণ করো বলো আপনারা যদি মনে করেন আমাদের কাছে যন্ত্র আছে পরিবর্তন করে আপনারা এই যন্ত্র নিতে পারেন বিজেপি পশ্চিমবাংলায় তৃণমূলের সরকার তৃণমূলের সরকার এটা লাগাবার চেষ্টা করছিল তারা প্রতিবাদ করুন বিজেপি কেন্দ্রের সরকার তারাই যন্ত্র বসাবার বিরুদ্ধে না পশ্চিমবাংলায় বিজেপি বিরোধী দল তারা এখানে বিরোধিতা করছে তৃণমূল সুযোগ নিয়ে বন্ধ করে দিয়েছে সেই বিজেপি ত্রিপুরাতে এটা জবরদস্তি করে লাগাবার চেষ্টা করছে কিছুটা এটা ঠিক হচ্ছে না এটা ঠিক হচ্ছে না জবরদস্তি করে এই বিজ্ঞানের যে অগ্রগতি সেটা মানুষকে হজম করানো যায় না তার উপলব্ধির মধ্যে দিয়ে যেতে হবে প্রয়াসটার আমরা শুনছি বাংলাদেশি ভোটার তালিকা বাংলাদেশি ইস্যুতে এখন ন্যাশনাল ইস্যু বিভিন্ন স্টেট থেকে উঠে আসছে এটা নিয়ে কি বলবেন না বিভিন্ন স্টেট থেকে সাধারণ মানুষ তারা বলছে না তো এটা বিজেপি আর এস এস করছে বাংলা ভাষায় কথা বললেই বলছে এটা বাংলাদেশের মধ্যে এবং এদের মধ্যে বিশেষ করে তারা খুঁজবার চেষ্টা করে যারা বুঝতে পারে এখন দেখেছেন আপনারা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি উল্লেখ করে বলেছেন গত একুশ তারিখ তিনি আমাদের শহরে বিরাট বড় জলজবায়িত করেছেন বাৎসলিক কর্মসূচি তাছাড়া তিনি উল্লেখ করছেন বলে কি হচ্ছে আমাদের রাজ্যে জিনিস করবার জন্য কত বড় সংগঠন এই স্লোগান তুলবার চেষ্টা করছে আরে মুসলিম অংশ মানুষ বাংলা ভাষা তার মাতৃভাষা সেই ভাষায় কথা বললেই সে বাংলাদেশে হয়ে গেল এটা কিছু না আমি একটু আগে আমার বক্তব্য রাখার সময় যেটা বলছিলাম মুসলিম বিদ্বেষী এবং দলিত বিদ্বেষী মহিলা বিদ্বেষীর দৃষ্টিভঙ্গি নিয়ে আর এস এস ভারতবর্ষে নতুন যে ধরনের সংবিধান তৈরি করার চেষ্টা করছে এই ভাবনা নিয়ে তারা নানা কর্মসূচি হাতে নিচ্ছে তার মধ্যে এটা একটা অন্যতম এবং বাংলাদেশের ঘটনার পরিপ্রেক্ষিতে এটাকে তারা ইউটিলাইজ করার চেষ্টা করছে এটা তো ঠিক না আমরা এটা সমর্থন করি আমরা প্রতিবাদ করছি